এই যে আপনারা বলতেছেন না যে এখানে কারেন্ট দরকার, কারেন্ট নাই, মানুষের অসুবিধা, এই জিনিসটা আমি যদি এখানে একটা মিথ্যা কথা কই যে কালকে কারেন্ট লাগে যাবো, এটা মিথ্যা কথা হবে না? এটা সাংঘাতিক মিথ্যা কথা হবে। কিন্তু আমি যদি বলি যাচ্ছে দেখি কি করা যায়, একটু চেষ্টা করি, আমরা ঢাকা গিয়ে আলাপ করি, রহিমা আফরোজ আর এর সাথে কথা বলি, পল্লী বিদ্যুতের সঙ্গে কথা বলি, তাদেরকে এক টেবিলে বসানো যায় কিনা, আলাপ করে সমাধান করে দেওয়া যায় কিনা, এটাই হবে আসল কাজ। এটা না করে আজকে এটা করে ফেলবো, সকালে এটা করে ফেলবো, বিকালে এটা করে ফেলবো, আসলে কিছুই হবে না। আপনারা মনে করবেন আমি একটা মিথ্যাবাদী লোক।
আমি মনে করি কোন শক্তভাবে এগুলোতে হাত দিলে, শক্তভাবে এগুলোতে হাত দিলে অবশ্যই অবশ্যই এগুলো একটা একটা করে পরিপূর্ণ সমাধান করে দেওয়া সম্ভব। কিন্তু এটার জন্য পরিশ্রম করতে হবে। এটার জন্য নাকে তেল দিয়ে ঘুমাইলে তো নিজের কাজ অন্য এসে করে দিবে না। এটা পরিশ্রমের ব্যাপার, কষ্টের ব্যাপার, সাধনার ব্যাপার, সাহসের ব্যাপার, আত্মাটাকে বড় করার ব্যাপার, মনটাকে বড় করে দেখার ব্যাপার। কে আমার পক্ষে, কে আমার বিপক্ষে, কে আমার গ্রুপ, কে তোমার গ্রুপ, এগুলা থেকে বাইর হইতে হবে। এগুলা থেকে বাইর হয়ে একমাত্র গ্রুপ হবে দিরাই শাল্লার মানুষের কল্যাণ। এই দিরাই শাল্লার মানুষের কল্যাণের বাইরে বাকি গ্রুপে বিভক্ত হয়ে কি করবো আমরা? কার বিরুদ্ধে কে অবস্থান নিব? কাকে কে গালিগালাজ করব? কেন করব? কি উদ্দেশ্য করব? এই গালিগালাজ করে শেষ পর্যন্ত কি পাওয়া যায়? ফলে আমি মনে করি এই শাসকাই বলেন, মৌরাপুর বলেন, আগুয়াই বলেন, এই গ্রামগুলোতে যেগুলোতে এখনো লাগে নাই বিদ্যুৎ, আমি পল্লী বিদ্যুতের জেনারেল ম্যানেজারের সাথে এখানেই বসে কথা বলেছি অনেকক্ষণ, খাওয়ার সময় কথা বলেছি। উনি আমাকে বলেছেন কিছু জিনিসের অভাব আছে, আমি চেষ্টা করব স্বল্পতম সময়ের মধ্যে প্রতিটা গ্রামের প্রতিটা বাড়িতে যেন বিদ্যুৎ জ্বালানো যায়। বিদ্যুৎ না থাকলে বাচ্চারা লেখাপড়া করবে কোথায়? ওদের তো লেখাপড়া করতে হবে। আমি আপনি নিজেদের রাজনৈতিক নেতার গরম বক্তৃতা দিয়ে মাইক ফাটাই ফেলতেছি, আর ওইদিকে বাচ্চার লেখাপড়ার ব্যবস্থা নেই। এমন ফাটাই ফেলতেছি, পারলে মাইক নিজে কান্দে করে নিয়ে চলে যেতে চাই। আর কালি মাইক একটা পাইলে ও মুখরে মারেঙ্গা, তো মুখরে ধরেঙ্গা, তো মুখরে কাটেঙ্গা। এগুলো তো এক ধরনের, আমি তো মনে করি এগুলো সবকিছু হলো এক ধরনের মানসিক রোগ। আচ্ছা বলেন, শাসকাইয়ের লোক আছে, সাউথ ইস্টের লোক আছে এখানে, ওনাদেরকে আজকে একটা বকা দিব পাবলিকলি, সবার সামনে একটা বকা দিব।
সাউদেশ্রী গ্রাম এই অঞ্চলের শিক্ষিত জনের গ্রাম হিসেবে পরিচিত। তো আমি এবার গেলাম পূজার সময়, গিয়ে দেখি সাউদেশ্রীর লোকেরা এক গ্রুপ পূজা করে আর এক গ্রুপ অপেক্ষা করে। তো সকলকে সাক্ষী রেখে বলছি, আমি একদিন সাউদেশ্রী যাব। আমার বিশ্বাস এখানে সাউদেশ্রীর বিবদমান দুই গ্রুপের লোকেদেরকে আমি দেখতে পাইছি। আমি সাউদেশ্রী যাব, আমি শুধু এটা বলে দিয়ে আসবো, একটা কথা বলার জন্য যাব। আমার ধারণা আমি আপনাদেরকে এই কথাটা বলার জন্য শুধু যাব, আমি একটা ডেট দিব, এই কথা বলার জন্য আপনাদেরকে একসাথে করার জন্য যাব। একটা কথা বলবো, আমার আমার বিশ্বাস আপনারা আমার এই অনুরোধটা ফেলতে পারবেন না। এটা আমি আমার অধিকার নিয়ে বলছি, আমি কিন্তু কোনো মানুষের বিরুদ্ধে পক্ষে বলি না। এটা বলছি আমি আমার অধিকার, আমি মনে করি এটা আমার অধিকার, আমি এটা বলতে পারি তাদের, আমি এই কথাই রিকোয়েস্ট তাদের করতে পারি। আমি যাদেরকে নিয়ে কাজ করব, যাদেরকে নিয়ে চলবো, যাদেরকে নিয়ে সময় দিব, যাদেরকে নিয়ে কষ্ট করব, যাদেরকে নিয়ে অট্টালিকার জীবন পার করে দিয়ে এসে রোদে পড়ে বৃষ্টিতে ভিজে গ্রামে গ্রামে ঘুরে যাদের জন্য কাজ করতে চেষ্টা করব, তারা যদি তাদের কাছে যদি আমার অধিকার প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে তো আমি কারো জন্য কোনো কল্যাণ করতে পারবো না। আমি যদি আমার অট্টালিকার জীবন পিছনে ফেলে আপনাদের দুয়ারে আসতে পারি, আপনাদেরও উচিত হবে আমার এই রোদে পোড়া বৃষ্টিতে ভিজাকে মন থেকে আলিঙ্গন করে নেওয়া। যদি এই মন থেকে আলিঙ্গন করা না যায়, তাহলে তো আমরা একে অন্যকে বিশ্বাস করতে পারবো না, আস্থা জমাতে পারবো না, ভালোবাসতে পারবো না। সন্দেহ কাজ করবে, শুভাকাঙ্ক্ষা কাজ করবে, একের সাথে অন্য খোলামেলা আলোচনা করতে পারবো না, ফ্রি হইতে পারবো না। শুধুমাত্র আলোচনাই করব, মনের ভিতরে একটা ক্ষোভ, একটা দুঃখ, একটা বেদনা, একটা অনাচার, অত্যাচার, নির্যাতনের কাহিনী থেকেই যাবে। ফলে আমি গভীরভাবে দেখেছি, যত বড় অট্টালিকায় বসবাস করি না কেন, জীবন কিন্তু আসলে সংক্ষিপ্ত, অল্প দিনের জীবন। সত্তর আশি বছর হয়ে গেলে জীবনের আর কোনো মূল্য থাকে না। এখনই যারা অসুস্থ হয়ে কাতরাচ্ছে, হাসপাতালে অপেক্ষমান, বাড়িতে যারা অসুস্থতায় ভুগছেন, তাদের দিকে তাকায় দেখেন তারা কত কষ্টকর জীবন যাপন করছেন। অথচ আজ থেকে চল্লিশ বছর আগে এরা ছিলেন নওজোয়ান, টকবগে তরুণ, এদের জীবন ছিল রঙিন, এরা জীবনকে দেখেছেন ভিন্নভাবে। আর সেই মানুষ মাত্র তিরিশ বছর পরে, চল্লিশ বছর পরে জীবনকে দেখছেন অন্যভাবে, জীবনের কোনো মূল্য তাদের কাছে আর নাই। আপনি আশি বছর বয়সের একজন বৃদ্ধকে ডেকে জিজ্ঞাসা করেন আপনি কি চান, দেখবেন অনেকেই বলবে বাবা আর বাঁচতে চাই না, এখন তাড়াতাড়ি দুনিয়া ছেড়ে চলে যেতে চাই।
তাহলে আমাদের জীবনের মূল্য কি হবে? আমরা তো মধ্যবয়সী, আমরা যখন শেষ বয়সে চলে যাব কি রেখে যাব? কার জন্য রেখে যাব? কি জিনিস বিরত থাকবে? শেষ পর্যন্ত থাকবে কি? টাকা থাকবে না, অট্টালিকা থাকবে না, বাড়ি গাড়ি থাকবে না, সম্পদ থাকবে না, ব্যাংকের হিসাব কিছুই থাকবে না। শুধু একটা জিনিস থাকবে, যদি আমরা এমন কিছু করে যেতে পারি যা এই অঞ্চলের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারি, এই অঞ্চলের মানুষের শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসার পরিবর্তন ঘটানো যায়, আমার মনে হয় জীবনের ক্ষেত্রে এর চাইতে বড় সফলতা আর কিছুই হবে না। আমরা আমি ব্যক্তিগত জিন্দিগিতে পৃথিবীর এমন কোন জায়গা নাই দেখি নাই, যাই নাই, ইজ্জত করে না এরকম কোন জায়গা নাই, গেলে মানুষ সম্মান করে, বসতে দেয়, খাইতে দেয়, চেয়ার দেয়, বাড়িঘর ছেড়ে দেয়, ঘর বাড়ি ছেড়ে দেয়। কিন্তু এর বিনিময়ে আমরা যে জিনিস অর্জন করলাম, যে জিনিস কামাই করলাম, যে জিনিস পাইলাম, তার মধ্য থেকে কোন জিনিস এই গ্রামের মানুষের মধ্যে আমরা এখন বিলিয়ে দিব, এটাই আমাদের শেষ পর্যন্ত চাওয়া। যদি আমরা বিলিয়ে দিতে না পারি তাহলে কি হবে? যদি আমরা আমাদের আনন্দ আপনাদের সঙ্গে শেয়ার করতে না পারি তাহলে আমাদের কি হবে? যদি আমরা আমাদের চিন্তা ভাবনা, কর্ম আপনাদের সঙ্গে ভাগাভাগি করতে না পারি তাহলে আমাদের জীবনের প্রাপ্তি কোথায় গিয়ে ঠেকবে? কোথায় গিয়ে বলবো আমরা অট্টালিকা পেয়েছি? অট্টালিকা কতক্ষণ থাকে? অট্টালিকা তো দরকার হয় না, বেশিক্ষণ দরকার হয় না অট্টালিকার, বেশিক্ষণ দরকার হয় না ব্যাংক ভর্তি টাকা, বেশিক্ষণ দরকার হয় না জমি জমা। একটা সময় পরে জীবনের এমন এক পর্যায়ে আসে যেখানে টাকা, সম্পদ, বাড়ি গাড়ি এবং ব্যাংক ভর্তি টাকা, এগুলার কোনো কিছুই মূল্য থাকে না। শুধু মূল্য থাকে আমরা আপনারা যে কাজ করে গেলাম, এটাই মানুষের কাছে কর্ম হিসেবে জীবিত থাকে। তো আমি এসছি আপনাদেরকে সাথে নিয়ে এইরকম একটা নতুন কর্মস্থল দেখানোর জন্য। দেখেন, অনেক জায়গায় গেলে অনেকে বলেন রাস্তা নাই, নাই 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 নাই, কি নাই? রাস্তা নাই। জগদল রাস্তা নাই, কুলঞ্জ রাস্তা নাই, দিরাই যাবে কোথায়? কোনো রাস্তা নাই। তারপর করিমপুর সামান্য অংশ রাস্তা আছে, আর রাস্তা নাই। দল দিরাই যাবে দল থেকে রাস্তা নাই, মারকুলি থেকে দিরাই যাবে রাস্তা নাই, আটগাঁও থেকে শাল্লা আসবে রাস্তা নাই, গ্রাম শাল্লা থেকে শাল্লা আসবে গাড়ি ধরে আসা যায় না। এবং আমি মাঝে মাঝে বলি, শাল্লা ঘুঙ্গিয়ারগাঁও সদরে গিয়া দেখবেন একটা ফায়ার সার্ভিসের গাড়ি আছে, একটা অফিস আছে, এই অফিসে কয়েকটা লোক আছে, সাথে একটা বড় সড়ো ফায়ার সার্ভিসের গাড়ি আছে। তো ওই দিন সকালবেলা ডাক বাংলোতে ঘুমানোর পরে সকালবেলা খেলার মাঠে হাঁটতে গেছি, গিয়া দেখি ফায়ার সার্ভিসে কাজ করে এরকম লোকেরা খেলাধুলা করতে আসছে। দুইজনকে জিজ্ঞাসা করলাম, বলে স্যার কোনো কাজ নাই।
কি কাজ? এই জন্য স্যার সকালে হাঁটতে আসলাম, আসছে সকালে হাসা। আপনি দেখবেন ফায়ার সার্ভিসের জন্য একটা ঘর আছে, একটা গাড়ি আছে, কিছু লোক আছে, কিছু অফিসার আছে, কিন্তু ফায়ার সার্ভিসের গাড়িটা ঘর থেকে দুই হাত বাইর হলেই পানি আছে। ওটা যাবে কোথায়? ফায়ার সার্ভিস আছে, ঘর আছে, মানুষ আছে, রাস্তা নাই। ফায়ার সার্ভিসের গাড়ি বসে বসে কোন জায়গায় আগুন লাগবে এটা হিসাব করে।